বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে। আজকের প্রথম প্রশ্ন, বলতো বন্ধুরা, কাতারের পতাকা কোন দুই রং দিয়ে তৈরি? ক লাল সাদা, খ মেরুন সাদা, গ নীল সাদা, ঘ সবুজ সাদা। এটি গেস করার জন্য তুমি সময় পাবে মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মেরুন সাদা। আজকে দ্বিতীয় প্রশ্ন, বলতো বন্ধুরা, সৌদি আরবের পতাকায় কোন বাক্য লেখা আছে? ক বিসমিল্লাহ, খ কালিমা শাহাদাত, গ আলহামদুলিল্লাহ, ঘ সুবহানাল্লাহ। তুমি যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এটি গেস করার জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ কালিমা শাহাদাত। আজকের তৃতীয় প্রশ্ন, বলতো বন্ধুরা, কোন দেশের পতাকায় লাল সূর্য আছে? ক চীন, খ জাপান, গ ভুটান, ঘ নেপাল। এটি গেস করার জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ জাপান। আজকের চতুর্থ প্রশ্ন, বলতো বন্ধুরা, কোন দেশের পতাকা নীল সাদা ডোরা ও নীল ক্রস? ক গ্রিস, খ সুইজারল্যান্ড, গ ফিনল্যান্ড, ঘ জার্মানি। তুমি যদি উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক গ্রিস। আজকের পঞ্চম প্রশ্ন, বলতো বন্ধুরা, শ্রীলঙ্কার পতাকায় কোন প্রাণী আছে? ক বাঘ, খ সিংহ, গ হাতি, ঘ ঘোড়া। তুমি যদি পেরে থাকো উত্তরটি তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এটি গেস করার জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খ সিংহ। আজকের ষষ্ঠ প্রশ্ন, বলতো বন্ধুরা, মালয়েশিয়ার পতাকায় কয়টি ডোরা দাগ আছে? ক দশটি, খ বারোটি, গ চোদ্দোটি, ঘ ষোলোটি। তুমি যদি উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে গ চোদ্দোটি। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলবে না। আজকে শেষ প্রশ্ন, বলতো বন্ধুরা, কোন দেশের পতাকায় দুই ত্রিভুজ ও সূর্য চাঁদ আছে? ক নেপাল, খ ভারত, গ ইরান, ঘ ইন্দোনেশিয়া। এটি গ্যাস করার জন্য তুমি সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক নেপাল।